আমাদের কোনো প্র্যাকটিসও নেই, কিচ্ছু নেই।
সুচন্দনার সঙ্গে আমাদের সেতলিনা দারুণভাবে সঙ্গত করেছে। নিজেও মন খারাপ করবো না।
অন্য কেউ মন খারাপ হতে দেব না।
কি করছো তোমরা?
একটু রিল্যাক্স করছিলাম।
আচ্ছা, রিল্যাক্স করছো। কালকে পিকনিক রয়েছে, আজকে রিল্যাক্স করছে। ও বেশ নাচের মুডে আছে।
হ্যাঁ
আবার আমাদের সুচন্দনা আবার ভায়োলিন নিয়ে রয়েছে। তাহলে একটা কাজ করো, হয়ে যাক একটা। তুমি ভায়োলিন বাজাবে আর একটা পারফরমেন্স হয়ে যাক তোমার, আমরা সবাই এনজয় করি।
হ্যাঁ, ডুয়েট পারফরমেন্স। একদম, চলো।
শুরু নাও। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ।
নমস্কার।
আর আমাদের সুচন্দনার সঙ্গে আমাদের সেতলিনা দারুণভাবে সঙ্গত করেছে। খুব ভালো লেগেছে আজকে সন্ধ্যেটা,
আর এটা অন স্টেজ হলো, আমাদের কোনো প্র্যাকটিসও নেই, কিচ্ছু নেই।
একদম পুরো রিহার্সাল।
একদম নো রিহার্সাল, নাথিং।
আর এটাই হচ্ছে সরাসরি ব্লগে চলে আসলো।
হ্যাঁ, একদম
এটাও বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিলাম, সবার কেমন লাগে অবশ্যই জানাতে কেউ কিন্তু ভুলবেন না, কেননা এটা হচ্ছে মজার ছলে একটু সময় কাটানো আর সেই সঙ্গে যে যার পারফরমেন্স নিয়ে সবার সামনে তুলে ধরার চেষ্টা, এই আর কি।
একদম,
জীবনটা এরকমই যে আমরা যখন যে অবস্থায় থাকি না কেন ভালো থাকবো, যে অবস্থায় থাকি না কেন ভালো রাখবো সবাইকে। মন খারাপ করার কোনো অবকাশ কখনো কাউকে আমরা দেবো না, নিজেও মন খারাপ করবো না।
অন্য কেউ মন খারাপ হতে দেব না।
রাইট।
একদম।